তো বন্ধুরা, ফাইনালি Vrusshubha মুভির ট্রেলারটা আমি দেখলাম আজকে। তো ট্রেলারটা কেমন হয়েছে সেটা আলোচনা করবো তোমাদের সাথে। ট্রেলারটা কালকে রিলিজ করেছিল, কালকে দেখছি আমি, কিন্তু রিভিউ করার সময় পাই নাই। তো এখন আমি রিভিউ করে দেবো ট্রেলারটা কেমন হয়েছে। তো এক মিনিট আটচল্লিশ সেকেন্ডের টিজার এটা, ট্রেলার এটা। তো ট্রেলারের ভিতরে কাস্ট আছে মোহনলাল, আর এই মুভির ডিরেক্টর হলো নন্দকিশোর, আর এই মুভির মিউজিক দিছে হলো শাম সিএস। তো এই মুভিটা রিলিজ করবো পঁচিশ ডিসেম্বরে, বেশি দিন একটা নাই গিয়া, সামনে বিশ্ব সামনের সপ্তাহতে আর কি রিলিজ করে দেবো। তো ট্রেলারটা আমার কাছে কেমন লাগছে যদি বলি, ট্রেলারটা আমার কাছে বেশ ভালোই লাগছে। ট্রেলারের ভিতরে বহুত কিছু দেখাইছে, আর এই মুভিটা শুটিং করছে বিশাল বড় একটা স্কেলে। আমি ট্রেলারটা দেখে বুঝে বুঝছি, কারণ ট্রেলারের ভিতরে যেভাবে মানে দেখাইছে অসাধারণ দেখাইছে ভাই। ট্রেলার দেখে আমি যেটা বুঝলাম, এই মুভির ভিতরে মোহনলালের দুইটা চরিত্র হতে পারে, পুনর্জন্ম মুভি হতে পারে এটা আর কি। প্রথম জন্মে সে একটা রাজা ছিল, বিজেন্দ্র বিশুভা নামের একটা রাজা ছিল। তো সেগুলো ঘটনা হওয়ার পরে তো সে আবার পুনর্জন্ম নেয়। জন্ম নেওয়ার পরে সেখানে বিয়ে টিয়া করে, তার একটা ছেলেও আছে। তো ছেলে বাপকে প্রোটেক্ট করতেছে। তারপরে মোহনলালের একটা প্রবলেম দেখাইতেছে, মানে স্টার্টিংয়ে দেখাইতেছে যে সে রাতে শোয়ার সময় ছটফট করে, মানে আগের জন্মে কি হয়েছে না হয়েছে সেগুলো আর কি দেখতেছে। তো সেমন কিছু একটা দেখাইছে। তো সে আগে জন্মে একটা রাজা ছিল, সেগুলা কীভাবে কি হইতেছে না হইতেছে সেগুলা ওর বেটা একটা আছে, সে তদন্ত করতেছে, ট্রেলারের ভিতরে এরমই দেখাইলো। বাকি ভিএফএক্সের কথা যদি বলি, V F X top class V F X ভাই, যেগুলা আগেরকার যেরকম পুনর্জন্মে যেগুলা মহল টহল আসলো সেগুলা মহল যেভাবে দেখাইছে অসাধারণ ভাই। তাজমহল যেটা একটা দেখাইছে মহলটা, মহলটা ভিএফএক্স কেউ ধরতেই পারবো না যে কোনো একটা খারাপ হয়েছে ভিএফএক্স। তো ভিএফএক্সের কাম টপ ক্লাস হয়েছে। মিউজিকের কথা যদি বলি, মিউজিকও অসাধারণ মিউজিক হয়েছে। শ্যাম সিএস নামের এক ব্যক্তি মিউজিক দিছে এই মুভিটাতে, তো তার মিউজিকগুলো অসাধারণ ছিল, আগেও দেখছি আমি অনেক মুভিতে। তো এই মুভিতেও আশা করি ভালো হবো। তো টপ সব কিছু মিলে মুভিটাতে বড়িয়া লাগছে। আর মোহনলালের তো অ্যাক্টিং টপ ক্লাস, সেটা সবাই জানেই। তো ট্রেলারটা তোমরা যদি এখনও দেখো না, ট্রেলারটা দেখো, দেখে আমাকে কমেন্ট করে বলে দিও ট্রেলারটা তোমাদের কাছে কেমন লাগছে, আর আমার রিভিউটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর এরকম আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।